আজকের ক্লাস 19 রুলস। এই 19 রুলস কি? What is 19 rules? কোন কোন সূত্রগুলো 19 রুলসের মধ্যে আছে তো তোমরা দেখে নাও। আর নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সঙ্গে শেয়ার করে দেবে, আর অবশ্যই ভালো লাগলে লাইক করবে। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। দেখো, 19 রুলসের মধ্যে যেগুলো সূত্র আছে, একটা হচ্ছে রুল অফ ইনফারেন্স আর একটা হচ্ছে রুল অফ রিপ্লেসমেন্ট। এই যে রুল অফ ইনফারেন্সের যে 9টি সূত্র অ্যান্ড রুল অ্যান্ড রিপ্লেসমেন্টের মধ্যে যে 10টি সূত্র, টোটাল মিলে হচ্ছে 19টি সূত্র, মানে 19 রুলস। তো প্রথম থেকে তোমরা দেখে নাও এই 19 রুলসের মধ্যে প্রথম সূত্র কোনটি। প্রথম সূত্র হচ্ছে মডাস পনেন্স, যেটাকে সংক্ষেপে এমপি বলা হয়, পি নাল কিউ পি অতএব কিউ। ক্লিয়ার? প্রথম সূত্র 19 রুলসের। দ্বিতীয় সূত্র, এটাকে এমপি বলা হয় সংক্ষেপে, মডাস টলেন্স সংক্ষেপে এমটি বলা হয়, P null Q not Q অতএব not P. Clear? এটাকে নাল বলা হয়, ইমপ্লাইজ বলা হয়, তোমার যেটা মনে হবে, তোমার যেটা তোমার মুখস্থ করতে সুবিধা হবে সেই সূত্রটা তুমি মুখস্থ করবে। ক্লিয়ার? হর্ষু বলা হয়, ক্লিয়ার? ইমপ্লাইজ বলা হয়, যেটা তোমার ভালো লাগবে। ক্লিয়ার? আর এটাকে নট বলা হয়, নেগেশন বলা হয়। নেক্সট হচ্ছে এটাকে এমটি বলা হয় এই সংক্ষেপ এই সূত্রটাকে। নেক্সট হচ্ছে সূত্র হাইপোথেটিক্যাল সিলোজিজম, এটাকে এইচএস বলা হয়। এই সূত্রটা কি? P null Q Q null R অতএব পি নাল আর। ক্লিয়ার? নেক্সট হচ্ছে ডিসজাংটিভ সিলোজিজম, এটাকে ডিএস বলা হয়, পি ভেল কিউ, হ্যাঁ, not P অতএব কিউ। ক্লিয়ার? এটাকে ডিএস বলা হয় সংক্ষেপে। এটা কয় নাম্বার সূত্র? 4 নাম্বার সূত্র। 5 নাম্বার সূত্র কি? 5 নাম্বার সূত্র হচ্ছে কনস্ট্রাকটিভ ডিলেমা, এটাকে সিডি বলা হয়। এই সূত্রটা কি? এই সূত্রটা আছে P null Q dot R null S P vel R অতএব Q vel S. Clear? Next হচ্ছে অ্যাবজর্পশন, এটাকে এবিএস বলা হয় সংক্ষেপে। এই সূত্রটা কি? পি নাল কিউ অতএব P null P dot Q. Clear? Next হচ্ছে 7 নম্বরের সূত্র যেটা রয়েছে সেটা হচ্ছে সিম্পলিফিকেশন, এটাকে সিম বলা হয়, পি ডট কিউ অতএব পি। নেক্সট হচ্ছে 8 নাম্বার যেটা সূত্র সেটা হচ্ছে কনজাংশন। ঠিক আছে? তো এই সূত্রটাকে এটা সংক্ষেপে কনস বলা হয়। ঠিক আছে? পি যেভাবে আমি সুন্দর করে লিখেও দিয়েছি যাতে তোমাদের মনে থাকে, পি কিউ অতএব পি ডট কিউ। ক্লিয়ার? 9 নম্বর যে সূত্র আছে অ্যাডিশন, এটাকে অ্যাড বলা হয় সংক্ষেপে, পি অতএব পি ভেল কিউ। তাহলে 9 নম্বর সূত্র। এবার হচ্ছে 10 নম্বর সূত্র। টোটাল 19টা সূত্র মিলেই হচ্ছে 19 রুলস। এবার 10 নম্বর সূত্র, 10 নম্বর সূত্র ডি মর্গানস থিওরিম, এটাকে সংক্ষেপে ডিএম বলা হয়। ঠিক আছে? তো এই সূত্রটা কি তোমরা দেখে নাও, নট বা নেগেশন যাই বলো না কেন, ঠিক আছে? তো এটা হচ্ছে P dot Q not P dot Q equivalent, এটা সমমান, হ্যাঁ, এটা ইকুইভ্যালেন্স বলা হয়, সমমান বলা হয়। ঠিক আছে? First bracket not P vel not Q. Next হচ্ছে not P ভেল কিউ সমমান not P dot not Q. Clear? Next হচ্ছে সরি কমিউটেশনের যে সূত্রটা সেটা হচ্ছে কম বলা হয়, ঠিক আছে, ফুল স্টপ দিয়ে সংক্ষেপে এটা হচ্ছে 11 নম্বর সূত্র। পি ভেল কিউ সমান Q vel P, P dot Q সমান Q dot P, clear. Next হচ্ছে 12 নম্বর যে সূত্র সেটা হচ্ছে অ্যাসোসিয়েশন। অ্যাসোসিয়েশন ASSOC, এটা ফুল সংক্ষেপ ফর্ম, ঠিক শর্ট ফর্ম এটা। তো সেকেন্ড ব্র্যাকেট তোমরা জানো লজিকে কিন্তু সেকেন্ড ব্র্যাকেট এটা ব্যবহার হয়। পি ভেল কিউ ভেল আর, যে ব্র্যাকেট যেখানে আছে সেখানে কিন্তু সেই ব্র্যাকেটটাই তোমাদের লিখতে হবে, ঠিক আছে। পি ভেল কিউ ভেল আর সমান P vel Q vel R, P dot Q dot R সমান P dot Q dot R, clear, যেভাবে আছে সেভাবেই। নেক্সট হচ্ছে ডিস্ট্রিবিউশন। ডিস্ট্রিবিউশনের ডিস্ট সংক্ষেপ বলা হয়, এটা হচ্ছে পি ডট কিউ ভেল আর সমান P dot Q vel P dot R, clear. Next হচ্ছে P vel Q dot R সমান P vel Q dot P vel R. Next double negation, DN, সংক্ষেপে ডিএন বলা হয়, ডবল পি সমান ডবল not P, এটাকে বলা হয় ডবল নেগেশন, এই জন্য ডবল, ঠিক আছে। নেক্সট হচ্ছে 15 নম্বর যেটা সূত্র সেটা হচ্ছে ট্রান্সপোজিশন। এই ট্রান্সপোজিশনে কি ট্রান্স বলা হয়, পি নাল কিউ সমান not Q null not P, clear. Next হচ্ছে ম্যাটেরিয়াল ইমপ্লিফিকেশন, এটা সংক্ষেপে ইমপ্লি বলা হয়, ঠিক আছে, IMPL full stop. তো পি নাল কিউ সমান not P vel Q. Next হচ্ছে ম্যাটেরিয়াল ইকুইভ্যালেন্স, এটাকে ইকুইভ্যালেন্স বলা হয় সংক্ষেপে। পি সমান কিউ সমান সমান হচ্ছে P null Q dot Q null P, P equivalence Q সমান bracket P dot Q vel not P dot Q. যেভাবে যে সূত্র ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড বারবার করে উচ্চারণ করছি না, ঠিক আছে। নেক্সট হচ্ছে 18 নম্বর যেটা সূত্র সেটা হচ্ছে এক্সপোজিশন, এক্স এটা সংক্ষেপ ফর্ম, ঠিক আছে, short form. P dot Q null R সমান P null Q null R. Next and last সূত্র টটোলজি, এটাকে টট বলা হয়। পি সমান পি ভেল পি, পি সমান পি ডট পি। এই যে টোটাল 19 রুলস, মানে এই যে 19টা যে সূত্র, এটাকেই বলা হয় 19 রুলস। তো 19 রুলস হচ্ছে rule of replacement and rule of ইনফারেন্সের যে সূত্রগুলো মিলিয়েই হচ্ছে 19 রুলস। এগুলো তোমাদেরকে মুখস্থ করে নিতেই হবে, না হলে এক তো পরীক্ষাও আসে, চাকরির পরীক্ষা থেকে শুরু করে প্লাস লজিক লাগবেই, তাই এগুলো সারা জীবন মনে রাখতে হবে। philosophy সাবজেক্ট থাকলে সারা জীবন এই সূত্রগুলো তোমাদের লাগবেই। তো অবশ্যই শেয়ার করবে, ভালো লাগলে লাইক করবে। তো চলো, টাটা।